নন্দিত কণ্ঠশিল্পী ফাহমিদা নবী এবার বইমেলায় লেখক হিসেবে আত্মপ্রকাশ করলেন। নিজের অনুভূতি, ভাবনা, জীবন নিয়ে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে মাঝে মাঝেই লেখালেখি করেন। সবগুলো লেখা যাতে একটি বইয়ের মধ্যে তার ভক্ত পাঠকরা পেয়ে যান, সেই চিন্তা থেকেই লেখাগুলো এবার গ্রন্থাকারে প্রকাশিত হলো। মূলত ভক্ত পাঠকদের কথা বিবেচনা করেই ফাহমিদা নবী এবারের বইমেলায় প্রকাশ করেছেন তার বই ফাহমিদা নবীর ডায়েরি। প্রথমবার বই প্রকাশ করতে পেরে ভীষণ উচ্ছ্বসিত এই কণ্ঠশিল্পী। এ প্রসঙ্গে তিনি বলেন, বইটি প্রকাশের পর আমার ভক্ত শ্রোতাদের কাছ থেকে খুব সাড়া পাচ্ছি। সবার অনুরোধে এই বইটি হঠাৎ করেই প্রকাশ হয়ে গেল। আমি এমনভাবে অনুপ্রাণিত হলাম, আগামীতে হয়তো বই প্রকাশের এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। জীবনের অনেক অভিজ্ঞতায় লেখার মাধ্যমে তুলে ধরেছেন বলে উল্লেখ করে তিনি বলেন, গানের গভীরতায় জীবনবোধ আর চারপাশের যাপিত জীবন কোনোটাই জীবন দর্শনের বাইরে নয়। তাই যা দেখি তাই নিজের মতো করে লিখি, ভাবনাগুলো নিয়ে ইতিবাচক সমাধানের পথ খুঁজি আর লিখে ফেলি উপলব্ধি। চলতি পথে জীবনের অনেক অভিজ্ঞতা, উপলব্ধি, অনুভব ও অনুধাবনের মাধ্যমে তুলেছি বইয়ে। বইটি প্রকাশ হয়েছে শব্দশিল্প প্রকাশনী থেকে। প্রচ্ছদ করেছেন চারু পিন্টু। তবে তার লেখালেখি শুরু এই প্রথম নয়, বেশ আগে থেকেই তিনি লেখালেখি করেন। এই কণ্ঠশিল্পী জানিয়েছেন, দুই হাজার তিন থেকে দুই হাজার চোদ্দ সময়কাল পর্যন্ত তিনি আনন্দভুবন, আনন্দধারা ও বিচিত্রায় পাঁচ ছয়টি গল্প লিখেছেন। সে গল্পগুলোও বই আকারে প্রকাশের ইচ্ছা রয়েছে তার।